আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আজকের ভিডিওটা প্রথম দেখতেছেন এবং আজকে এই শাড়ি না কাজ করার জন্য ভিডিওটা খোঁজাখুঁজি করতেছিলেন তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও। বাট আমি একটা কথা শুরুতেই বলে নিই, আমরা কিন্তু শাড়ির প্রাইসটা সবসময় পাবলিক প্লেসে বলি না, কারণ বিষয় হচ্ছে যে এখানে শাড়ির দাম একটা সময় একটু কম থাকে, একটা সময় বেড়ে যায় সুতার দামের কারণে। তখন কিন্তু কাস্টমারের সাথে আসলে আমাদের দু এক কথা হয়ে যায় তখন, যে কারণে আমরা সবসময় বলি যে আপনারা প্রাইস কম থাকলে ইনবক্সে জিজ্ঞেস করবেন এবং প্রাইস বেশি থাকলেও আপনারা আমাদের কাছ থেকে ওই দুই টাকা প্রাইস বেশি দিয়ে নিতে হবে। এটা কিছু করার নেই, কারণ এটা প্রোডাকশনের উপর ডিপেন্ড করে। তো আমাদের এই প্রাইস জিজ্ঞেস করার জন্য, আমাদের ভ্যারাইটিস কিছু কালার দেখার জন্য সরাসরি আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে ডিসক্রিপশনে, এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন তারা তো ফেসবুক পেজ থেকেই দেখতেছেন। তো দুইভাবেই কিন্তু আপনারা আমাদের পেজে প্লাস ইউটিউব চ্যানেলে ভিজিট করতে পারেন। তো দুইভাবেই কিন্তু আপনারা ভিডিওটা শো করতে পারেন। তো আমাদের এই শাড়িগুলো খুবই সুন্দর করে তৈরি করা। আমাদের শাড়ির ম্যাটেরিয়ালস হচ্ছে অরিজিনাল যে সুতো, এই সুতো দিয়ে তৈরি করা, মোটা সুতো দিয়ে তৈরি করা, এবং এই শাড়ির জমিনটা খুবই সুন্দর একটা কালার। যারা আসলে একটা চকলেট টাইপের টোনের কালারটা বেশি পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই কালারটা খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। তো এটার পুরো বডিতে কিন্তু এই ধরনের একটা টোন থাকবে চকলেট কালার টোনের, এবং আঁচলটা কিন্তু একটা অফ হোয়াইট কালার টোনে থাকবে। যে অফ হোয়াইট কালার টোন যারা পছন্দ করেন তাদের তাদের জন্য কিন্তু এই অফ হোয়াইট কালারের টোনটা কিন্তু ব্যবহার করা হয়েছে। এটা কিন্তু অফ হোয়াইট কালারের টোন। আমরা কিন্তু সবসময় বলি যে কাস্টমার সবসময় আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয়, তাদের পছন্দ মতো নেয় এবং হিউজ পরিমাণে কোয়ান্টিটি লাগে, যে কারণে আমরা সবসময় প্রত্যেকটা প্রোডাক্ট গোডাউন করে রাখি যাতে কোনো সময় প্রোডাকশনে গিয়ে ঠেকে না যায়। তো আপনারা কিন্তু এই শাড়িগুলো খুবই কোয়ালিটিফুল পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে ভালো প্রোডাক্ট। তো আমি কাস্টমারকে বলি, যারা আমাদের কাছ থেকে নতুন কেনাকাটা করেন তাদের কখনোই বলেন একসাথে অনেকগুলো শাড়ি নেন। আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো এক পিস দুই পিস করে কালেকশন করতে পারেন বা দেখতে পারেন কোয়ালিটির ব্যাপারটা, ভাইয়াদের কোয়ালিটি আসলে কতটা ভালো এবং শাড়ি বুননটা কেমন এবং বডিটা কেমন। তো এটাকে বিচার বিশ্লেষণ করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই শাড়িগুলো কালেকশন করতে পারেন। বাট আমি আমার জায়গা থেকে বলতে পারবো যে আমাদের শাড়ি গুণগত মান, শাড়ি ফিনিশিং, শাড়ি কোয়ালিটি এগুলো হান্ড্রেড পার্সেন্ট পাবেন, কারণ সেই কনফিডেন্স নিয়েই কিন্তু আমরা প্রোডাক্টগুলো খুব কাছে থেকে রিভিউ করি। তো আজকে যদি আমার প্রোডাক্ট ভালো না হতো তাহলে কিন্তু ক্যামেরাতেই ধরা পড়ে যেত প্রোডাক্টের কোয়ালিটি এবং গুণগত মানটা কতটা খারাপ। তো যারা আমাদের কাছে অলরেডি নেন বুটিক্স হাউসের জন্য, তারা জানেন যে আসলে আমরা কোন ধরনের প্রোডাক্ট সেল করে থাকি এবং আমাদের বিহেভিয়ারটা এবং কাস্টমারের সাথে কমিউনিকেশনটা কতটা ভালো। তো যারা নতুন শুরু করতে চাচ্ছেন, উদ্যোক্তা আসলে ব্লক প্রিন্ট করতে যাচ্ছেন বা সুতো গরমের সময় সুতি শাড়ি নিয়ে কাজ করতে যাচ্ছেন, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো কালেকশন করতে পারেন সবচেয়ে রিজনেবল প্রাইজের মধ্যে, একবার মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে। কারণ আমরা কিন্তু সবসময় বলি, যেহেতু আমরা নিজস্ব তাঁত, আমরা নিজেরাই শাড়ি তৈরি করি, যে কারণে আমাদের কাছ থেকে সবচেয়ে রিজনেবল এবং হোলসেল রেটে, পাইকারি রেটে সবচেয়ে ভালো কোয়ালিটিগুলো আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন এত সময় নিয়ে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে, আমাদের এই ধরনের শাড়ি থেকে আরো শাড়ি পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।